আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি জর্দা সেমাই বা শুকনা সেমাই রেসিপিটি দেখার জন্য। এই জর্দা সেমাই তৈরি করতে সাধারণত উপকরণ লাগে অনেক কম, তবে একটা সমস্যা সব সময় পড়তে হয়, সেটা হলো সেমাইটা বেশি নরম হয়ে যায়, নয়তো বা ঠান্ডা হওয়ার পর একেবারে শক্ত হয়ে যায়। এইসব সমস্যার টিপসহ আজকের রেসিপিটি তৈরি করেছি। আজকে জর্দা সেমাই রান্না করার জন্য আমি এখানে চিকন সেমাইটা নিয়েছি। যে কোনো চিকন সেমাই এই জর্দা রান্নায় ব্যবহার করা যাবে। আর আজকে 200 গ্রামের এক প্যাকেট দিয়ে জর্দা সেমাই রান্না করব। প্রথমে সেমাইগুলোকে প্যাকেটে থাকা অবস্থায় আমি ভেঙে নিয়েছি। এই জর্দা সেমাই রান্না করতে সেমাইগুলো বড় থাকলে রান্না করতে সমস্যা হয়, আর একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলা যাবে না। সেমাইগুলোকে 1.5-2 ইঞ্চি সাইজে ভেঙে নিলেই চলবে। তবে খেয়াল রাখতে হবে এটা যেন খুব বেশি ছোট বা গুঁড়ো হয়ে না যায়। এখন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচ ঘি হালকা গরম করে নেব। ঘিটা পুরোপুরি গলে গেলে এতে দিয়ে দিব 2 টুকরো দারুচিনি, 2-3টা এলাচ, একটা তেজপাতা। গরম মশলাটাকে হালকা একটু ভেজে নেব, যেন গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসে। সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ কাঠবাদাম, ছোট করে কেটে নিয়েছি আমি। আর দিয়ে দিব 1 টেবিল চামচ কিশমিশ। চুলার হিট একেবারে লোতে রেখে 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এরপর টুকরো করে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। আমি যে সেমাইটা নিয়েছি এটা কিছুটা ভাজাই থাকে, তারপরেও চুলার হিট লোতে রেখে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। তবে কিছু কিছু প্যাকেট সেমাই কিন্তু না ভেজে কাঁচা অবস্থায় থাকে, সেইগুলো ভাজতে বেশি সময় লাগতে পারে। চুলার হিট লোতে রাখতে বলছি এই জন্যই, কারণ সেমাইগুলো ভাজার সময় কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেমাই, বাদাম, কিশমিশ এসবগুলো পুড়ে গেলে খেতে কিন্তু তিতা লাগবে। সেমাইগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে 0.75 কাপ চিনি দিয়ে দিলাম। আপনি নিজের স্বাদ বুঝে চিনিটা কিছুটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। সেমাইয়ের সাথে চিনি দিয়ে আরও কিছু সময় ভেজে নিলে চিনি এর ক্যারামেল সুন্দর একটা কালার তৈরি হয়ে এই জর্দা সেমাইয়ে। তারপর এখানে গরম পানি দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো। এইবার নাড়াচাড়া করে পানির সাথে সেমাইটাকে মিশিয়ে এটাকে একটু সমান করে দিয়ে ঢাকনা দিয়ে চুলার হিট একেবারেই লোতে দিয়ে রান্না করব 5 মিনিটের মতো। এর মাঝে ঢাকনা খোলা বা নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তবে খেয়াল রাখবেন চুলার হিট যেন একেবারেই লোতে থাকে।
5 মিনিট পরে ঢাকনাটা তুলে সেমাইগুলোকে আলতো করে উপর নিচ করে দিচ্ছি। আর এই সেমাইগুলো নাড়ার সময় খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে সেমাইগুলো ভর্তা হয়ে যাবে। সেমাইগুলো কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়নি, তাই আমি এখানে কোয়ার্টার কাপের মতো তরল দুধ দিয়ে দিচ্ছি সেমাইটা বাকিটা সিদ্ধ হওয়ার জন্য। দুধটা না দিয়ে সমপরিমাণ পানি দিয়েও এই সেমাইটা রান্না করা যায়। তবে দুধ দিয়ে রান্না করলে জর্দাটা খেতে অনেক মজার হয় আর কালারটাও অনেক সুন্দর আসে। এইবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব লো হিটে আরও 5 মিনিট। এই 5 মিনিটে সেমাইয়ের জর্দাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এইবার চুলাটা বন্ধ করে দিয়ে সেমাইটাকে চুলার উপরে রেখে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কিছু আরও ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। সেমাইটা ঝরঝরে দেখানোর পরের টিপসটা হলো কাঁটা চামচ। প্রথমে গোটা গরম মশলাগুলো উঠিয়ে নিয়ে তারপর এটাকে পাত্রে রেখে কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে। জর্দা সেমাই রান্না করার সময় এরকম একটু নরমই থাকে, তারপর আস্তে আস্তে ঠান্ডা হতেই বেশ ঝরঝরে হয়ে যায়। পরিবেশনের জন্য পাত্রে কিছুটা সেমাই নিয়ে নেব, তার উপরে কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিব। বাদাম কুচিটা দিয়ে তার উপরে সেমাইয়ের আরও একটা লেয়ার দিয়ে দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। ঠিক এইরকম জর্দা সেমাই ঝরঝরে করতে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। 1, চুলার জাল, 2, পানির পরিমাণ, 3, সেমাইটাকে কতটুকু ভাজতে হবে। এই তিনটি বিষয় খেয়াল রেখে রান্না করলে আপনাদের জর্দা সেমাইটিও হবে ঠিক এরকম ঝরঝরে। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।